আমি দেখেছি স্বপ্ন বুনতে, দেখেছি স্বপ্নের পূর্ণতা। আমি ভালোবাসা দেখেছি, দেখেছি তার সৌন্দর্যের মোহময়তা, দেখেছি ভেঙে পড়া, আবার দেখেছি নতুন করে গড়া। আমি ধরে রেখেছি হাজারো স্মৃতি, আমি দেখেছি মায়ার বাঁধনের শক্তি। বাসার অন্য সদস্যরা সকালে বের হয়, রাতে ফেরে, কেউ ঘুরতে যায়, কেউ বছরে একবার আসে, কেউ আসে মাস ফিরে, কিন্তু আমি আছি আগের জায়গায়, একই রকম সব কিছুর সাক্ষী হয়ে। ভাবছেন আমি কে? আমি হচ্ছি এ বাসার সব থেকে পুরনো সদস্য, এ বাসার টাইলস, আরএকে টাইলস। এভাবেই শত গল্পে মিশে আছে আরএকে যুগ যুগ ধরে এবং নান্দনিক টাইলস ও স্যানিটারি পণ্য দিয়ে সাজিয়ে যাচ্ছে আপনার কল্পনার মতো ঘর।